আসসালামু আলাইকুম, ক্রিস্টাল বিল্ডার্স পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমরা এই মুহূর্তে রয়েছি আফতাবনগর আবাসিক এলাকায় এবং আফতাবনগর আবাসিক এলাকার ঠিক মাঝখানে যে অ্যাভিনিউ রোডটি রয়েছে একশো ফিট, সেই রোডের উপরে। এবং আজকে মূলত আপনাদেরকে আমরা চমৎকার একটি প্রজেক্টের সাথে পরিচয় করিয়ে দিব। যে প্রজেক্টটি এই মুহূর্তে আমাদের শেয়ার আকারে চলছে, প্রজেক্টটি কর্নার প্লট, উত্তর পূর্ব কর্নার এবং এই অ্যাভিনিউ রোড থেকে ওয়াকিং ডিস্টেন্স দুই মিনিটের। আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাভিনিউ রোডের পাশে যে প্রস্তাবিত মেডিকেল কলেজের যে জায়গাটি রয়েছে, এই মেডিকেল কলেজের ঠিক পেছনেই অ্যাসিওরের একটি ভবন আপনারা লক্ষ্য করছেন, আমি জুম করে দেখাচ্ছি। এর পেছনেই আমার প্লটটি, সাইনবোর্ডটি। প্লটটি চার এবং এগারোর কর্নার। প্লটটি হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ ফোর কাঠা, সাড়ে তিন কাঠা। তো মূলত এই প্লটটি এই মুহূর্তে আমরা যে প্রাইসে বিক্রি করছি, আমি বলবো যারা শেয়ার নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ শেয়ার থাকবে না। জি প্লাস এইট হবে, প্রতি ফ্লোরে সিঙ্গেল ইউনিট হবে, একটি করে ফ্ল্যাট হবে। ইতিমধ্যে তিনটি ফ্ল্যাট চলে গেছে বা তিনটি শেয়ার চলে গেছে। আর আফতাবনগর সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। এই মুহূর্তে আপনারা জানেন আফতাবনগরের যে কোনো ব্লকে যত ছোট প্লটই হোক, আড়াই কাঠা, তিন কাঠা, এক কোটি টাকা কাঠার নিচে কোনো জমি নেই। সেখানে যদি একটু দক্ষিণমুখী হয় অথবা কর্নার হয়, এক কোটি পনেরো বিশ চলে যায়। সেই হিসাব ধরে আমরা যে প্রাইজে এই শেয়ারটি বিক্রি করছি সেটি অনেক বেশি লাভজনক হবে আপনার জন্য, কারণ এই জায়গাটা এখনো গুছানো হচ্ছে, হাউজিং কিছু কিছু জায়গা নিচ্ছে, যার কারণে আমরা কমে নিতে পেরেছি, আপনাকে কমে দিতে পারছি। বাট একটু গুছানো আর একটু সবকিছু সুন্দর হয়ে আসলেই কিন্তু এই প্লটটি এক কোটি তিরিশ লাখ টাকা কাঠায় চলে যাবে, তখন কিন্তু আমরা এই প্রাইজে দিতে পারবো না আপনাদেরকে। তো এখন আমরা আপনাদেরকে প্লটে নিয়ে যাব, কর্নার প্লটটি দেখাবো, চলেন। প্লটে যেতে যেতে আপনাদেরকে চমৎকার আরেকটা জিনিস দেখাই। আমরা যেখানে দাঁড়িয়ে ভিডিওটি শুরু করেছিলাম, এই হচ্ছে আমাদের তেরো নম্বর এভিনিউ এবং মাঝখানে যেই আফতাবনগরের মেইন এভিনিউ, এই কানেকশন থেকে এই তেরো দিয়েই আমরা ঢুকতে হবে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন আফতাবনগরে কিন্তু বাস সার্ভিস চালু হয়ে গেছে। মেইন রোড থেকে বিশ টাকা দিয়ে আপনি এই এম ব্লকে চলে আসবেন এবং এখান থেকে হেঁটে এক মিনিটে আমাদের প্রজেক্টে চলে যেতে পারবেন, যে প্রজেক্টে নিয়ে এখন আপনাদের সাথে কথা বলছি। আরো একটি তথ্য হচ্ছে যে এই যে সীমানাগুলো দেখতে পাচ্ছেন আমাদের এই তেরো নম্বর অ্যাভিনিউর পরে, এগুলোও কিন্তু ইতিমধ্যে হাউজিং নিয়ে নিয়েছে এবং এক্সটেনশন ব্লক হিসেবে রাজউক থেকে অনুমোদন নিয়ে এসেছে। এবং সর্বশেষ তথ্য হচ্ছে এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এখানে মেট্রো রেলের একটি স্টেশন হবে, যে মেট্রো রেলটি দাসেরকান্দি পর্যন্ত চলে যাবে, দাসেরকান্দি তার ডিপো। তো চলেন আমরা আস্তে করে আমাদের প্লটে চলে যাই, আমাদের যে প্রজেক্ট আছে প্রজেক্টে যাই, তেরো নম্বর অ্যাভিনিউ দিয়ে চলেন আমরা যাচ্ছি। আমরা চলে এসেছি আমাদের প্লটে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেই সামনে থেকে ফ্রন্ট থেকে ভিডিওটা করেছিলাম সেখানে বলেছিলাম অ্যাসিউরের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, রোড নাম্বার এক এবং এগারোর যে কর্নারটা সেটা হচ্ছে অ্যাসিউরের বিল্ডিংটা। এখান থেকে ঠিক দুইটা রোড পরে চার আর এগারোর কর্নারটা হচ্ছে আমাদের প্লট।
যে প্লটটা এখন শেয়ার বিক্রি চলছে সাড়ে তিন কাঠায় সিঙ্গেল ইউনিট, আপনারা দেখতে পাচ্ছেন প্লটটা। এই হচ্ছে আমাদের বাউন্ডারি করা সাড়ে তিন কাঠার প্লট। প্লটের মাপটাও খুব সুন্দর, একান্ন বাই পঞ্চাশ। আর এখানে প্লটের নেম প্লেটটা দেওয়া আছে। বর্তমান মালিক হচ্ছে আলম হোসেন, ওনার কাছ থেকে আমরা প্লটটা নিয়েছি। জমি থ্রি পয়েন্ট ফাইভ ফোর কাঠা, প্লট নাম্বার তিপ্পান্ন, রোড নাম্বার এগারো এবং চার। এটা মূলত চার নাম্বার রোড, আর এটা হচ্ছে এগারো নাম্বার রোড। এগারো নাম্বার রোডে আপনারা একটা টিনের গ্যারেজের মতো দেখছেন। এগুলো আসলে লোকাল এরিয়ার সাথে হাউজিং এর যেগুলো হয়, কিছু দেন দরবার বাকি থাকে, তারা আস্তে আস্তে নেয় সবকিছু। এগুলো কিন্তু আমরা রাজুকে চেক করে এসেছি, রাজুকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভাল নেওয়া এবং হাউজিং এও চেক করেছি, এই জায়গাগুলো ইতিমধ্যে তাদের নেওয়া। জাস্ট লোকাল লোকদের কিছু সামান্য দাবি দেওয়া থাকে, এগুলো তারা মিটাচ্ছে আর আস্তে আস্তে সব ওপেন করছে। এই এগারো নম্বর রোডটা সোজা চলে যাবে লেকে, মেরাদিয়া পর্যন্ত যে লেকটা, ওই লেক পর্যন্ত চলে যাবে এই এগারো নম্বর। আর এই চার চলে যাবে সোজা একশো তিরিশ ফিটের কাছে। তো এই হচ্ছে আমাদের কর্নার প্লট সিঙ্গেল ইউনিট। যারা শেয়ারের কথা ভাবছেন এই ধরনের কর্নার প্লটে, আমি কিন্তু বলছি যে কর্নার প্লটে শেয়ার সচরাচর করা যায় না। কেন করা যায় না? কারণ ডেভেলপাররা কর্নার প্লটগুলো নিয়ে নেয়, কর্নার প্লটগুলো ম্যাক্সিমাম ডেভেলপাররা নিয়ে নেয়। আপনি দেখবেন এই যে অ্যাসিওর করছে এক আর এগারোর কর্নার ডেভেলপার, এরকম ডেভেলপাররা নিয়ে নেয়। লাকিলি আমরা প্লটটা পেয়েছি এবং ফ্ল্যাটের সাইজটাও খুব সুন্দর হবে। আপনার অ্যাপার্টমেন্টের সবগুলো সাইড দিয়ে সানলাইট এবং এয়ার ফ্লো আপনি পাবেন। খুব সুন্দর একটা অ্যাপার্টমেন্ট হবে। যারা কম বাজেটের ভিতরে কর্নার প্লটে একটি ফ্ল্যাট করতে চাচ্ছেন, এবং এটা এক কোটি টাকার নিচে, অবশ্যই যে ফ্ল্যাটটা আপনি কিনতে গেলে দেড় কোটি টাকার উপরে খরচ পড়বে, সেটা এক কোটি টাকার নিচে হয়ে যাচ্ছে আপনার। তো এই সুযোগ মিস করবেন না। আর মাত্র পাঁচটি শেয়ার আছে, আটটির ভিতরে তিনটি চলে গেছে। আগামী মাসেই দলিল ইনশাল্লাহ ঈদের পরপরই। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। ক্রিস্টাল পরিবার আপনার সার্ভিস দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। সততা আমাদের, সবসময় আমরা সৎভাবে কাজ করার চেষ্টা করি। কাস্টমারের আস্থা, কাস্টমারের বিশ্বাস আমাদের পুঁজি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিস্টাল বিল্ডার্স পরিবারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।